ধরনের সাইজ আসবে চারটা। আমি একটু সাইজ এবং কালারগুলো দেখাই দিই আপনাদেরকে। এটার নাম হয়েছে ফার্স্টটাকে, ঠিক আছে? এগুলা ভালো রেটে সেল করতে পারবেন। সামনে ঈদ আছে, সিজন আছে, যারা ভান্ডিল নিতে চান এগুলা তারা চলে আসবেন। যারা হোলসেল নিতে চান আপনি এটা পঞ্চাশ পিস অর্ডার, ঠিক আছে? এই যে এটা হচ্ছে ওনাটা, প্রাইস সেম থাকবে, পুরা ভান্ডিলটার প্রাইস সেম থাকবে, যা লাগে খালি নিয়ে নেবেন। এটা হচ্ছে কালার, প্রত্যেকটা কালার আলাদা আলাদা করে কালার দেওয়া আছে, পাঁচটা একেবারে ওড়নাটা। আর এইটা পার্টি ড্রেস, পার্ট আছে তাদের জন্য, সিজনের জন্য, যারা সিজনে ব্যবসাটা করবেন তাদের জন্য, ঠিক আছে? প্রাইস দিচ্ছি গিয়ে মাত্র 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 এক নেবেন তাদের জন্য মাত্র চোদ্দোশো নব্বই টাকা। এটা হচ্ছে ওড়নাটা, এটা জামাটা মাত্র চোদ্দোশো নব্বই, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? যা লাগে নিয়ে নেবেন। ওড়নাটা মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটারও সাইজ আছে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, নয়শো পঞ্চাশ টাকা বড়দের, মাত্র নয়শো পঞ্চাশ। অনেক সুন্দর একটা জর্জেটের ড্রেস, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, যা লাগে নিয়ে নেবেন। এরপরে দেখাইতাছি অনেক ওই থ্রি পিসের বাজারটা ঘুরছি, কেননা থ্রি পিসের অনেক দাম, অনেক দাম। এইটা হচ্ছে আপনার এটা ফুলের সাথে ম্যাচিং করে ওড়নাটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। অনেক সুন্দর একটা থ্রি পিস, ওড়নাটা দিছে, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা। অসম্ভব সুন্দর আড়ং কটনের একটা ওড়না, মাত্র সিল্কের, আড়ং সিল্কের একটা ওড়না থাকবে, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা। যার লাগে খালি লোয়েলসে নিবেন, ঠিক আছে? আয়সা নিলে ভালো, যারা ব্যবসা করবেন তাদের জন্য মাত্র ছয়শো টাকা। অনেক সুন্দর, বিক্রি করতে পারেন বারোশো থেকে পনেরোশো টাকা। এগুলা নিয়ে ইস্তারি করবেন, শুধুমাত্র একটাই কাজ করবেন, ওড়নাটা আসবে ফুলের সাথে ম্যাচিং করে, মাত্র ছয়শো টাকা। সুপার ইনটেক, যারা ভান্ডেল নেবেন তাদের জন্য ছয়শো টাকা। আচ্ছা, এখন কম দামি কটা জামা আছে আমার আনসেটিং ভাঙ্গা ভঙ্গা, মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকা টু পিস, মাত্র চারশো পঞ্চাশ টাকা। অনেক কম দামি দিয়ে দিলাম, মাত্র চারশো পঞ্চাশ টাকা। কাপড়টা খালি একটু দেখেন, এই যে কাপড়টা এটা দেখেন, তোর অনেক সুন্দর ড্রেসটা, বড় সাইজ, যারা বিগ সাইজ ড্রেস নিতে চান মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় টু পিস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় টু পিস। অনেক সুন্দর ড্রেস, মাত্র পাঁচশো, প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, খালি নিয়ে নিবেন চারশো পঞ্চাশ টাকা। র্যাকের ভিতরে ছিল, দিয়ে দিতেছি এক পিস দুই পিস, মাত্র চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটা অনেক সুন্দর ড্রেস, মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
গালিবের মোবাইলটা পকেটে গালিবের মোবাইলটা এনে আছে টেবিলের উপরে।
এটা টু পিস চারশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এই ড্রেসগুলো আপনারা একেবারে নিম্নে বিক্রি করলেও ভালো একটা রেটে বিক্রি করতে পারবেন সুতির ভিতরে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা অনেক, উন্না দিব না, টাকা ফালাই দিবেন, জান উনার নাই। এটা হাতা আছে ভিতরে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। উন্না আছে, আমি দিয়ে দিব, উন্না লাগে কোনো কিছু কইতে পারবেন যান। তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম এটা, এটা তিনশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম। হাতা ভিতরে আছে, হাতা লাগাই নিবেন সুতির ভিতরে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা টু পিস, ঠিক আছে, ওনার বহর দেখেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, হাতাটা আসে নেই, ঠিক আছে, বলে দিচ্ছি, যেটা হবে সমস্যা সেটা আমরা বলে দিব। এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, থ্রি পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এগুলো লংও ভালো, কাপড়ের কোয়ালিটিও ভালো, আমি আপনাকে দেখা যাবে না। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অসম্ভব সুন্দর, পনেরোশো থেকে দুই হাজার টাকা বিক্রি করতে পারবেন এটা, ঠিক আছে। এই এই জামাটা এটা সিল্কের উপরে অনেক সুন্দর, গের অনেক, ঠিক আছে, আর এটা কোয়ালিটি অনেক সুন্দর, কাপড়টাও অনেক সুন্দর। এটাও দিয়ে দিলাম আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 আপনাদেরকে দিলাম বারোশো টাকায়। অনেক সুন্দর একটা চিনি গুঁড়ার মধ্যে সারারা, মাত্র বারোশো টাকা, অসম্ভব সুন্দর। জালাই খালি নিয়ে নেবেন। এটা না, এটা না, দিচ্ছি। এই প্যান্ট কাটটা হচ্ছে নায়রা, প্যান্ট, প্যান্টের ভিতরে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, যার লাগে নিয়ে নেবেন, ঠিক আছে। এগুলো দিয়ে দিলাম, ছাইরা দিলাম, যেগুলো ছাইরালে হেব্বি সুন্দর ছবি উঠবো, মাত্র এক হাজার টাকা, ঠিক আছে, জালে নেবেন, নিয়ে নেবেন, মাত্র এক হাজার টাকা। মাগরিবের পর আমি একটা ছোট্ট লাইভ করবোই করবো আজকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে। মাত্র চারশো পঞ্চাশ, যার লাগে নিয়ে নেবেন, ঠিক আছে। এটা কিন্তু কাপড় অনেক সুন্দর, সফটের ভিতরে।